সুরা ফতে নামে সব তারিফ আল্লাহ বাণী বাহক সৃষ্টিকর্তা। যারা ও পাখা বিশিষ্ট শক্তির প্রতীক তিনি চাইলে এ সৃষ্টির মাঝে তাদের ক্ষমতা আরো বাড়িয়ে দিতে পারেন অবশ্যই আল্লাহ তালা সব বিষয়ের উপর সর্বময় ক্ষমতার মালিক তিনি মানুষের জন্য কোন অনুগ্রহের পথ খুলতে চাইলে কেউই তার সে পথের নেই আবার তিনি যা কিছু বন্ধ করে রাখেন তারপর তা কেউই তার জন্য কোন পাঠাতে পারে না তিনি মহাপরাক্রমশালী প্রবল প্রজ্ঞাময় হে মানুষ তোমরা তোমাদের উপর তালার নেয়ামত সমূহের কথা স্মরণ করো আল্লাহ তালা ছাড়া কি তোমাদের আর কোন স্রষ্টা আছে যে তোমাদের আসমান ও জমিন থেকে রেজিক সরবরাহ করে তিনি ছাড়া তোমাদের আর কোনুদ নেই তারপরেও তোমরা কোথায় কোথায় ঠুকুর খাচ্ছ হে নবী যদি এরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে উদ্বিগ্ন হই না কেননা তোমার আগেও নবীদের এভাবে প্রতিপন্ন করা হয়েছিল আর সবকিছু তো আল্লাহ তালার কাছেই প্রত্যাবর্তিত হবে হে মানুষ আখেরত সম্পর্কিত আল্লাহ তালার ওয়াদা অবশ্যই সত্য সুতরাং দুনিয়ার এই জীবন যারা তোমাদের কোনো দিনই প্রতারিত করতে না পারে কোন প্রতারক যেন তোমাদের আল্লাহ তালা সম্পর্কে কখনো না পারে সে বিষয়ে বিশেষ সতর্ক থাকবে তোমাদের শত্রু করুগত্য করে জাহান নামের বাসিন্দা হয়ে যেতে পারে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তাদের জন্য এক কঠিন শাস্তি রয়েছে অপরদিকে যারা তার উপর ইমান আনে এবং ভালো কাজ করে তাদের জন্য তোমার মালিকের ক্ষমা ও মহান অত্যক্তি যার খারাপ কর্মকাণ্ড তার চোখের সামনে হয়েছে অবশ্য তাকে উত্তম কাজ হিসেবেই দেখতে পায়। আল্লাহ যাকে চান তাকে গোনরা করেন আবার যাকে চান তাকে তিনি হেদায়ত দান করেন তাই নবী তাদের উপর আক্ষেপ করতে গিয়ে দেখো তোমার জীবন যেন বিনষ্ট হয়ে না যায় তুমি ধৈর্য ধারণ করো কেননা ওরা যা কিছু করছে তালা তা ভালো করেই জানেন আল্লাহ তালাই সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য বায়ু প্রেরণ করেন অতপর তা মেঘমালাকে উড়িয়ে যায় পরে তা আমি এক নির্জীব ভূখণ্ডের দিকে নিয়ে যাই এরপর এক পর্যায়ে তা গিয়ে জমিনকে তার নির্জীব হওয়ার পর পুনরায় আমি জীবন্ত করে তুলি ঠিক এভাবেই একদিন মানুষেরও পুনরুত্থান হবে অতএব যদি কেউ মান মর্যাদা কামনা করে জানা উচিত যাবতীয় মান মর্যাদা একমাত্র আল্লাহতালার জন্যে তার দিকে শুধু পবিত্র বাক্যই উঠে আসতে পারে আর নেক কাজই তা উচ্চাসনে উঠায়। যারা সত্যের বিরুদ্ধে নানা ধরনের মন্দ কাজের ভঙ্গি আঁটে তাদের জন্য রয়েছে কঠোর আজাম তাদের সব চক্রান্ত চূড়ান্তভাবে ব্যর্থ হবে আল্লাহ তালাই তোমাদের মাটি থেকে পয়দা করেছেন অতপর এক বিন্দু শুক্র থেকে তিনি জীবনের সূত্রপাত ঘটিয়েছেন এরপর তোমাদের তিনি নরনারীর জোর বানিয়েছেন এখানে কোনো নারী গর্ভবতী হয় না এবং সে কোনো সন্তান করে না যার জ্ঞান আল্লাহ তালার কাছে পূর্বা মজুদ থাকে না আবার কারো বয়স একটু বাড়ানো হয় না এবং একটু কমানো হয় না যা কোনো গ্রন্থে সংরক্ষিত নেই নিঃসন্দেহে এটা আল্লাহ তালার জন্য নিতান্ত সহজ ব্যাপার দুটো পানির সমুদ্র এক সমান নয় একটির পানি সুমিষ্ট ও সুপেয় অন্যটি হচ্ছে লোনা ও বিশ্বাদ তোমরা এই প্রত্যেকটি থেকেই মাছ শিকার করে তার তাজা গোষ্ঠ আহার করো এবং মুক্তার অলঙ্কার বের করে আনো এবং তোমরা আরো দেখতে পাও কিভাবে সেখানে জলযানসমূহ পানি চিরে চলাচল করে যাতে করে তোমরা আল্লাহ তালা দেয়ার রেজেক অনুসন্ধান করতে পারো এবং যাতে করে তার প্রতি তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো তিনি রাতকে দিনের ভেতর এবং দিনকে রাতের ভেতর প্রবেশ করান তিনি সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রিত করেন এরা সবাই এক কাল পর্যন্ত আবর্তন করবে আল্লাহ হচ্ছেন তোমাদের সবার মালিক সার্বভৌমত্ব তার জন্য তাকে বাদ দিয়ে তোমরা অন্য যেসব মাবুতকে ডাকো তারা তো টুচ্ছে একটি খেজুরের আঠের বাইরে ঝিনগিটির মালিকও নয় যদি তোমরা তাদের ডাকো প্রথমত তারা তো শুনবেই না যদি তারা তা শোনেও তোমাদের ডাকে কোনো উত্তর দেবে না দিন তারা নিজেরাই তোমাদের সেরেকের ঘটনা অস্বীকার করবে এ সম্পর্কে একমাত্র সুবিজ্ঞ আল্লাহলা ছাড়া অন্য কেউই তোমাকে কিছু অবহিত করতে পারবে না হে মানুষ তোমরা সবাই আল্লাহ তালার সামনে অভাবগ্রস্ত আর আল্লাহ তালা সম্পূর্ণ অভাব মুক্ত যাবতীয় প্রশংসার মালিক তিনি যদি চান তাহলে দুনিয়ার বুক থেকে তোমাদের উঠিয়ে নিয়ে যেতে পারেন এবং তোমাদের জায়গায় নতুন এক সৃষ্টিকেও তিনি নিয়ে আসতে পারেন আর এই কাজটি আল্লাহ তারার জন্যে মোটেই কঠিন নয় কেয়ামতের দিন কেউ কারো গুনাহের বোঝা বইবে না কোন ব্যক্তির উপর গুনাহের বোঝা ভারী হলে সে যদি অন্য কাউকে তা বইবার জন্য ডাকে তাহলে তার কাছ থেকে বিন্দু মাত্র তা সরানো হবে না যাকে সে ডাকল সে তার আত্মীয় হয়েও নয় নবী সে লুদ্দারী জাহান্নাম থেকে সাবধান করতে পারো যারা না দেখেই তাদের মালিককে ভয় করে উপরন্তু যারা নামাজ প্রতিষ্ঠা করে কেউ নিজের পরিশুদ্ধি সাধন করতে চাইলে সেটা করবে সম্পূর্ণ তার নিজস্ব কল্যাণের জন্য চূড়ান্ত প্রত্যাবর্তন তো আল্লাহ তালার দিকেই হবে একজন চক্ষুষ্মান ব্যক্তি ও একজন অন্ধ ব্যক্তি কখনো সমান হতে পারে না কখনো আধার ও আলো সমান হতে পারে ছায়া এবং রোদ তো সমান নয় একইভাবে একজন জীবিত মানুষ এবং একজন মৃত মানুষের সমান নয় আল্লাহ যাকে ইচ্ছা তাকে ভালো কথা শোনান তুমি কখনো এমন মানুষদের কিছু শোনাতে পারবে না যারা কবরের অধিবাসী হওয়ার মতো ভান করে আসলে তুমি তো জাহান নামের একজন সতর্ককারী বই আর কিছুই নাও অবশ্যই আমি তোমাকে সত্য দিন সহ একজন সুসংবাদ দাতা ও জাহান নামের সতর্ককারী রূপেই পাঠিয়েছি কখনো কোনো উন্নত এমন ছিল না যার জন্য কোন না কোনো একজন সতর্ককারী অতিবাহিত হয়নি এরা যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করো তবে এর জন্য তুমি উৎকণ্ঠিত হও না এদের আগের লোকেরা নবীদের মিথ্যা প্রতিপন্ন করেছিল যদিও তাদের নবীরা তাদের কাছে নবতের দীপ্তিমান গ্রন্থ নিয়ে এসেছিল অতপর যারা নবীদের অস্বীকার করেছেন আমি তাদের কঠোরভাবে পাকড়াও করেছি কত ভয়ঙ্কর ছিল আমার আজাব হে মানুষ তুমি কি এ বিষয়টি কখনো চিন্তা করো না আল্লাহতলা কিভাবে আসমান থেকে পানি বর্ষণ করেন অতপর এ পানি দ্বারা আমি জমিনের বুকে উদ্গত করি এখানে পাহাড় রঙের কোনটা সাদা সাদাও কোনটা লাল বরং নিকষ কালো একইভাবে মানুষ জমিনের উপর বিচরণশীল জীবজন্তু এবং পশু সমূহ রয়েছে নানা রঙের আল্লাহ তালাকে তার বান্দাদের মাঝে সেসব লোকেরাই বেশি ভয় করে যারা এ সৃষ্টি নৈপুণ্য সম্পর্কে ভালো করে জানে আল্লাহতালা মহাপরাক্রমশালী ক্ষমতাশীল যারা আল্লাহ তালার কেতাব পাঠ করে নামাজ প্রতিষ্ঠা করে আমি তাদের যে রিজিক্ট দিয়েছি তা থেকে যারা আমার উদ্দেশ্যে গোপনে কিংবা প্রকাশ্যের দান করে মূলত তারা এমন এক ব্যবসায় নিয়োজিত আছে যা কোনো দিন তাদের জন্য লোকসান বয়ে আনবে না কেননা আল্লাহ তালা তাদের কাজের পুরোপুরি বিনিময় দান করবেন নিজ অনুগ্রহে তিনি তাদের পাওনা আরও বাড়িয়ে দেবেন অবশ্যই তিনি ক্ষমাশীল গুণগ্রাহী হে লবির যে কেতাব আমি তোমার উপর অহি করে পাঠিয়েছি তাই একমাত্র সত্য এর আগের যেসব কিতাব রয়েছে এ কেতাব তার সমর্থনকারী অবশ্যই আল্লাহ তালা তার বান্দাদের ভালো করেই জানেন এবং তাদের ভালো করেই তিনি দেখেন অতপর আমি আমার বান্দাদের মাঝে তাদের সে কেতাবের উত্তরাধিকারী বানিয়েছি। আমি যাদের এই কাজের জন্য বাছাই করে নিয়েছি তারপর তাদের কিছু লোক নিজেই নিজের উপর জালেম হয়ে বসল তাদের মধ্যে কিছু মধ্যমপন্থীও ছিল তাদের মাঝে আবার এমন কিছু লোক ছিল যারা আল্লাহর মেহের বাড়িতে নেক কাজে ছিল অগ্রগামী আসলে এটাই হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ সেদিন তারা এক চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে যেখানে তাদের সোনায় বাঁধানো ও মুক্তা খুচিত কাঁকোন পরানো হবে সেখানে তাদের পোশাক হবে সেদিন তারা বলবে আল্লাহর শুকর তিনি আমাদের কাছ থেকে জামতীয় দুঃখ কষ্ট দুর্বূত করে দিয়েছেন অবশ্যই আমাদের মালিক ক্ষমশী গুণগ্রাহী যিনি তার একান্ত অনুগ্রহ দিয়ে আমাদের এত সুন্দর নিবাসের ব্যবস্থা করে দিয়েছেন যেখানে আমাদের কোন রকম কষ্ট স্পর্শ করবে না স্পর্শ করবে না আমাদের রকম ক্লান্তি ও অবসাদ অপরদিকে যারা দুনিয়ায় আল্লাহতালাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান নামের আগুন তখন তারা মরে যাবে তাদের প্রতি এমন আদেশও কার্যকর হবে না তাছাড়া তাদের আজাবও কোন রকম লঘু করা হবে না আমি প্রতিটি অকৃতজ্ঞ ব্যক্তিকে এভাবেই শাস্তি দিয়ে থাকি আজাবের কষ্টে তারা সেখানে আত্মনাদ করে বলবে হে আমাদের মালিক তুমি আজ আমাদের এই আজাব থেকে বের করে দাও আমরা ভালো কাজ করব। আগে যা কিছু করতাম তার করব না আল্লাহ তালা বলবেন আমি কি তোমাদের দুনিয়ায় এক দীর্ঘ জীবন দান করিনি সাবধান হতে চাইলে কেউ কি সাবধান হতে পারত না তাছাড়া তোমাদের কাছে তো সতর্ককারী নবীও এসেছিল সুতরাং এখন তোমরা আজাদের মজা উপভোগ করো মূলত জালেমদের সেখানে কোন সাহায্যকারী নেই নিঃসন্দেহে আল্লাহ তালা আসমানসমূহ সমূহ ও দেখা যাবতীয় দেখা বিষয় সম্পর্কে সম্যক অবগত রয়েছেন এমনকি মানুষের মনের ভেতরে যা কিছু লুকিয়ে আছে সে সম্পর্কেও তিনি ভালো করে জানেন তিনি এ জমিনে তোমাদের তার প্রতিনিধি বানিয়েছেন এখন কোনো ব্যক্তি কুফরি করবে তার কুফরি ও কুফরির ফলাফল তার নিজের উপরই করবে কাফেরদের জন্য এই কুফরি কেবল তাদের প্রতি তাদের মালিকের ক্রোধে বৃদ্ধি করে তদুপরি কাফেরদের এই কুফরি তাদের নিজেদের বিনাশ ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না হে নবী তুমি এদের বলো তোমরা সেসব শরীরদের কথা ভেবে দেখেছো কি যাদের তোমরা আল্লাহর বদলে ডাকো আমাকে দেখাও তো তারা এই জমিনের কিছু সৃষ্টি করেছে কিনা কিংবা আকাশমণ্ডল সৃষ্টির পরিকল্পনার মাঝে তাদের কোনো অংশ আছে কিনা না আমি তাদের কোনো কেতাব দান করেছি যে ওজন্যে তার থেকে কোনো দলিল প্রমাণের উপর তারা নির্ভর করতে পারে বরং এরা হচ্ছে সালেম এরা একে অপরকে প্রতারণামূলক প্রতিশ্রুতি দিয়ে থাকে বস্তুত আল্লাহ তালাই সমূহ ওই জমিনকে ধরে রেখেছেন যাতে করে ওরা বিচ্যুত না হতে পারে যদি উভয়কে কোন স্থির করতে পারবেন অবশ্যই তিনি মহাসহনশীল ক্ষমাপরায়ণ এরাই একসময় সুদ কসম করে বলতো যদি তাদের কাছে আল্লাহ তালার কাছ থেকে কোনো সতর্ককারী রবি আসে তাহলে তারা অন্য সকল জাতি অপেক্ষা তার প্রতি অধিকতর আনুগত্যশীল হবে অতপর সত্যি যখন তাদের কাছে সতর্ককারী তখন তার জমিনে এদের অহংকার প্রকাশ ও তাতে কুটির ষড়যন্ত্র কুটির ষড়যন্ত্র জাল অবশ্য ষড়যন্ত্রকারী ছাড়া অন্য কাউকে স্পর্শ করে না তবে কি তারা অতীতে ষড়যন্ত্রকারীদের সাথে যা কিছু ঘটেছে এখনো তেমন ধরনের কিছু প্রতীক্ষা করছে তাই যদি হয় তবে শুনে রাখো তুমি এদের বেলায় আল্লাহ বিধানের কোনো পরিবর্তন দেখবে না না কখনো তুমি এ ব্যাপারে আল্লাহর দেখতে পাবে। তারা কি তাদের আগের বিদ্রোহী লোকদের পরিণাম দেখেনি তা কেমন ভয়াবহ ছিল অথচ তারা এদের তুলনায় ছিল অনেক বলশালী কিন্তু আল্লাহর সিদ্ধান্ত যখন এল তখন আসমান সমূহ ও জমিনের কোনো কিছুই তাকে ব্যর্থ করে দিতে পারল না অবশ্যই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান আল্লাহ বিদ্রোহমূলক আচরণের জন্য পাকড়া করতে চাইলে ভূপৃষ্ঠের জীব তিনি রেহাই দিতেন না কিন্তু তিনি তাদের একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন অতপর একদিন যখন তাদের নির্দিষ্ট সময় আসবে তখন তিনি তাদের পাকড়াও করবেন আল্লাহ তালা অবশ্যই তার বান্দাদের যাবতীয় কার্যকলাপ পর্যবেক্ষণ করেন